সাংবিধানিক আইন ও বিধি অনুযায়ী প্রতীকের তালিকায় শাপলা না থাকায় সেটি এনসিপিকে দেয়া যাচ্ছে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। সকালে সিলেটের পুলিশ লাইন্সে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। আনোয়ারুল ইসলাম সরকার আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার মতো কোনো ঘটনা ঘটেনি। সবার সহযোগিতার সুষ্ঠু নির্বাচন হবে জানিয়ে তিনি বলেন, অতীতের মতো নির্বাচন হওয়ার সুযোগ নেই। পাশাপাশি বিতর্কিত কেউ আগামী নির্বাচনী দায়িত্বে থাকতে পারবেন না জানান তিনি। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকায় সে বিষয়ে অন্তর্বর্তী সরকারের বক্তব্যই তার বক্তব্য জানান নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম।
নির্বাচন কমিশন আইনগতভাবে কাজ করে, আইনের বাইরে কোনো কাজ নির্বাচন কমিশন করতে পারে না। সুতরাং আইন এবং বিধি অনুযায়ী আমাদের তালিকায় যেই মার্কাগুলো রয়েছে, যে প্রতীকগুলো রয়েছে, সেগুলোর মধ্যে প্রতীকটা চাচ্ছেন, সেই প্রতীকটা না থাকার কারণে নির্বাচন কমিশন দিতে পারছে।